দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি কমিউনিটি হলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ভাওয়াল, জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেন সহ ব্লক নেতৃত্ব। অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের চল্লিশ জন বর্ষিয়ান কর্মীকে সংবর্ধনা জানানো হয়। দলীয় ঐক্য সংগঠনকে আরও শক্তিশালী করার বার্তা দেন উপস্থিত নেতারা। এই প্রসঙ্গে রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন,
কাজ করলেই হবে। তারা তখন দলের কথা ভুলে যান, নিজের কথা মনে রাখেন যে আমারটা যখন আসবে তখন প্রাণ দিয়ে কাজ করব, প্রত্যেক বাড়িতে পাঁচবার করে যাব, দশ বার করে যাব। এখন তো হচ্ছে এটা অন্য লোকের নির্বাচন, এটা তো তোরাবের নির্বাচন, রেখাদির নির্বাচন। এই মনোভাবটাকে, এই পরিস্থিতিকে ঠিক করতে হবে। বিপ্লবদা জানেন দল এটা কঠিন লক্ষ্য রেখেছে। এইভাবে যারা দলের কাছ থেকে পেয়েছে, টিকিট পেয়েছে, জিতেছে, তারা পঞ্চায়েতে রাজ করছে, পঞ্চায়েত সমিতিতে রাজ করছে, জেলা পরিষদে রাজ করছে, তাদের নিজেদের জায়গায় ফলাফল দিতে হবে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.